মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাদের জন্য কত সুন্দর এবং একদম ফ্যামিলি সাইজের সামুদ্রিক রিঠা মাছ চলে আসছে। হ্যাঁ, এটাকে হচ্ছে আমাদের লোকাল ভাষায় বলা হয় মোসন মাছ, আবার অনেকে সামুদ্রিক রিঠা নামেও চিনেন। তবে যে যেই নামেই চিনেন না কেন, এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা মাছ। এর আগে যারা এই সামুদ্রিক রিঠার স্বাদ নিয়েছেন তারা বেশ ভালো বলতে পারবেন। যাই হোক, আমাদের এখানে যে মাছগুলো আছে এগুলো সব 2 কেজি 3 কেজি সাইজের সামুদ্রিক রিঠা। যারা সামুদ্রিক মাছ খেতে পছন্দ করেন, একটু কম দামে অর্গানিক মাছ খেতে পছন্দ করেন, তাদের জন্য এই সামুদ্রিক রিঠাগুলো কিন্তু একদম বেস্ট চয়েস হতে পারে। এবং এর পাশাপাশি আরও যা রয়েছে আমাদের এখানে, এই যে বাংলাদেশের বঙ্গোপসাগর থেকে ধরা ভোল মাছ। হ্যাঁ, নামটা জানুন না? হ্যাঁ, এটা হচ্ছে সেই ভোল মাছ বা কইয়া ভোল। আবার মধ্যপ্রাচ্যে যারা আছেন তারা চিনেন হামুর মাছ নামে। তো আপনার যেই মাছই প্রয়োজন হোক, সামুদ্রিক অথবা নদীর, এমন রিঠা মাছ অথবা হামুর মাছ, অবশ্যই জানাবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন মাছ পৌঁছে যাবে আপনার ঠিকানায়।